দুইটি চিহ্ন পৃথিবীতে কোন জিনিস আল্লাহর নিকটে আল্লাহকে অত সন্তুষ্ট করা যায় না দুইটি ফোটার বিনিময়ে যত আল্লাহকে সন্তুষ্ট করা যায় হজ করে আল্লাহকে অতটুকু সন্তুষ্ট করা যায় না দুইটি ফোটার বিনিময়ে যত আল্লাহকে সন্তুষ্ট করা যায় যত সন্তুষ্ট করা যায় না দুইটি ফোটার বিনিময়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় পৃথিবীতে এমন কোন কাজই নেই পৃথিবীতে এমন কোন কাজই নেই যে কাজের বিনিময়ে আল্লাহকে অত সন্তুষ্ট করা যাবে দুইটি ফোটার বিনিময়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যাবে তার একটি ফোটা হচ্ছে কাতরত ধমুইন মিন খাসিয়ে দিল্লা আল্লাহর ভয়ে চোখের এক ফোটা পানি আল্লাহর ভয়ে চোখের এক ফোটা পানি দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় পৃথিবী তার কোন পথই নেই যে পথের মাধ্যমে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় আর একটি ফোটা হচ্ছে কাতরাতমুইন তোমরা কফি সামিল্লাহ আল্লাহ রাস্তায় যুদ্ধ করে রক্তের একটি ফোটা মাঠে এক ফোটা রক্ত ফেলে আল্লাহকে যত সন্তুষ্ট করা যাবে পৃথিবীর আর কোন কাজ নাই যে কাজের বিনিময়ে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে তত এ কথা ঠিক আল্লাহ রসুল বলছেন যে যারা যুদ্ধ করে মারা যায় আল্লাহর পথে যারা মারা যায় তাদের বিষয়টি হচ্ছে বিচারের মাঠে যখন তারা উঠবে তাদের শরীর থেকে রক্ত ঝরঝর ঝরঝর করে ঝরবে আল্লাহ রসুল বলছেন লৌন দামে লৌন ও লৌন বিহের বিহু রক্তের রং হবে রক্তের মতো রক্তের গন্ধ হবে আতরের মতো এই চেয়ারের মাঠে যখন তারা উঠবে তখন তাদের শরীর থেকে রক্ত ঝরবে ওই রক্তের রং হবে রক্তের মতো রক্তের গন্ধ হবে আতরের মতো এই কথা কি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন দুইটি ফোটা দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় আর কোন কাজ দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না তার একটি ফোনা হচ্ছে চোখের পানি আল্লাহ love